হরে কৃষ্ণ। নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। তো আজকে আমি আপনাদের দেখাবো ডোমজুড় ইসকন মন্দিরে জগন্নাথের স্নানযাত্রা উপলক্ষে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে জগন্নাথের স্নানযাত্রা আরম্ভ হবে, তো আপনারা অবশ্যই ডোমজুড় ইসকন মন্দিরে আসবেন, এসে এই জগন্নাথের স্নানযাত্রা অংশগ্রহণ করবেন। আর কটার সময়, 12টার সময় কিছু বলেছে কটার সময় আরম্ভ হবে? 11:30। 11:30 জগন্নাথের স্নানযাত্রা আরম্ভ হবে। আপনারা যে যেখান থেকে পারবেন সে সেখান থেকে চলে আসবেন। আর মনে করবেন যে যারা দূরে আছেন তার আশেপাশে কোথায় ইসকন মন্দির আছে সেখানে যাওয়ার চেষ্টা করবেন। কলকাতায় হলে কলকাতা ইসকন মন্দির, আর নদিয়া হলে মায়াপুর, রানাঘাট, বিভিন্ন জায়গায় আছে, সোদপুরে আছে, বিভিন্ন জায়গায় ইসকন মন্দির আছে, সেখানে গিয়ে আপনারা স্নানযাত্রা অংশগ্রহণ করতে পারেন। আর না হলে মায়াপুর লাইভ টিভি আছে, সেখান থেকে আপনারা জগন্নাথের স্নানযাত্রা লাইভ দর্শন করতে পারেন। দর্শন করলেও সেই অভিষেকের ফল পাওয়া যায়। অবশ্যই আপনারা নয় ডোমজুড়ে আসুন, আর না হলে যে যেখানে পারবেন সেখানে যাবেন। তো আজকে ভিডিওটা আপলোড করবো না, কালকে আপলোড করবো। আজকে শুধু ভগবানকে দর্শন করে দেবো মন্দিরে যেয়ে। আজকে কি সিঙ্গার করেছি সেটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখছেন আমাদের ডোমজুড় ইসকনের মন্দিরের পাশে ইন্টারন্যাশনাল স্কুল, স্কুলটা নতুন শুরু হয়েছে, উদ্বোধন হয়ে গেছে। আর ওদিকে আমি আপনাদের যে দেখাচ্ছি একটু, ওদিকে আছে অফিস ঘর, দেখতে পাচ্ছেন গাড়ি ফাড়ি সব আছে এখানে, এখান থেকে বাড়ি থেকে আনা হয় বাচ্চাদেরকে। তো মন্দিরে আজকে কেউ নেই, বিকালবেলার দিকে লোকজন হয়। আর এখানে দেখছেন গরুর দেব ভগবানের বাউন, আর এখানে পরম বৈষ্ণব মহাদেব আছে। এরপরে মন্দিরে যে আমি ভগবানকে আপনাদেরকে দর্শন করে দেবো। আর এই মন্দিরের গেট, মন্দিরে আমি এখন যাচ্ছি, যে আমি আপনাদেরকে দর্শন করে দেবো।
Prabhupada ki, Guru Parampara ki, Guru Varga Acharya ki, Ananta Vaishnava Bhaktavinda ki, Shri Prabhupada Guru Puja ki, Guru Puja Acharya Bhaktavinda ki, Nitai Nitai Gaur Premanande Hari Bol.
হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, তো আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আজকে ডোমজুড় ইসকন মন্দিরে ভগবানকে দর্শন করে দেবে। দেখতে পাচ্ছেন অর্চন বিগ্রহকে দর্শন করছেন। আজকে জগন্নাথের স্নানযাত্রা, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে ভগবানকে দর্শন করে দেবো। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে অর্চা বিগ্রহ, আর এখানে পরমেশ্বর ভগবানকে দর্শন করছেন।
হরে কৃষ্ণ। তো দর্শন করছেন জগন্নাথ সুভদ্রা বলরাম যে আজকে স্নানযাত্রা আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে শুরু হবে একটু পরে। তো আপনারা কালকে ভিডিওটা দেখতে পাবেন। আজকে জগন্নাথের স্নানযাত্রার দিন ভগবানকে দর্শন করে দিচ্ছি।